রিয়াল মাদ্রিদ ক্লাব সাইন করতে চলেছে Arnold, Zubimendi, ডিন হুইসেনকে, আর রাউল আসেন্সিওকে দিচ্ছে বড় চুক্তি। আবার মরশুম শেষেই ছেড়ে দিবে ক্যাপ্টেন লুকাস ভাস্কুয়েজকে। সবার আগে লুকাসকে নিয়ে বলি। মাদ্রিদ লেজেন্ড লুকাসকে বলা হয় রিয়াল মাদ্রিদের ঘরের ছেলে। অ্যাটাক, ডিফেন্স, মাঝমাঠ প্রায় সব পজিশনেই খেলতে পারে। তেত্রিশ বছর বয়সের এই স্প্যানিশ প্লেয়ার কখনোই মাদ্রিদের প্রথম চয়েস ছিল না। তারপরেও সাদা জার্সিতে চারশোর উপরে ম্যাচ খেলেছে, লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ সহ অনেক ট্রফি জিতেছে। এর আগে অনেকবার চুক্তি বৃদ্ধি করেছিল, কিন্তু এই মুহূর্তে তার নতুন চুক্তি জটিল অবস্থানে আছে। মাদ্রিদের ম্যানেজমেন্ট চাচ্ছে তার জায়গাতে কোনো ইয়ং প্লেয়ারকে নিয়ে আসতে। এখন দেখার লুকাস ভাস্কুয়েজ সামনের মরশুমে দলে থাকে নাকি অন্য ক্লাবে যায়। এদিকে রিয়াল মাদ্রিদ চাচ্ছে তিনজন টপ প্লেয়ারকে সাইন করতে সামনের ট্রান্সফার উইন্ডোতে। এরা হলো আলেকজান্ডার Arnold, Martin Zubimendi আর ডিন হুইসেন। Arnold যে মাদ্রিদে আসবে এটা আগের থেকেই নিশ্চিত ছিল। গত বছর থেকেই আর্নল্ডকে পেতে মাদ্রিদ সিরিয়াস হয়েছিল। এই মরশুমের শুরুতে কারবাহালের ইনজুরির জন্য একজন রাইট ব্যাক নেওয়া প্রথম টার্গেট ছিল তাদের। Arnold গত কয়েক বছর ধরে বিশ্বের অন্যতম সেরা একজন রাইট ব্যাক। বিশেষ করে তার ক্রিয়েটিভ কোয়ালিটির জন্য অন্য ডিফেন্ডারদের থেকে সে আলাদা। লিভারপুল আর ইংল্যান্ড জাতীয় দলের হয়ে প্রথম চয়েস হিসেবে খেলেছে এতদিন ধরে। রেলেভো রিপোর্ট অনুযায়ী জুড বেলিংহাম আর্নল্ডের অন্তর্ভুক্তির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। রিয়াল মাদ্রিদে থাকার অভিজ্ঞতা তুলে ধরেছে তার কাছে। এদিকে রিয়াল মাদ্রিদ প্লেয়ার হিসেবে আর্নল্ডকে ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করানোর টার্গেট করেছে, কিন্তু টুর্নামেন্ট শুরুর আগে লা লিগা অ্যাসোসিয়েশনকে ট্রান্সফার উইন্ডো ওপেন করতে হবে এবং লিভারপুলকে তার চুক্তি শেষ হওয়ার আগে আর্নল্ডকে ছাড়তে হবে, যার জন্য একই জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে রিয়াল মাদ্রিদকে। এদিকে রাউল আসেন্সিওকে ইংলিশ প্রিমিয়ার লিগের অনেক ক্লাব অফার দিয়েছিল, যেমন ম্যানচেস্টার ইউনাইটেড, আর্সেনাল, চেলসি, কিন্তু সবাইকেই রিজেক্ট করে দিয়েছে রাউল। স্পেনের এই ইয়ং ডিফেন্ডার রিয়াল মাদ্রিদেই থাকতে চায়। অনেক জায়গায় শোনা যাচ্ছে রাউল আসেন্সিওর সাথে নতুন কন্ট্রাক্ট সাইন করে ফেলেছে রিয়াল মাদ্রিদ। এই চুক্তি অনুসারে আগামী দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত মাদ্রিদেই থাকছে রাউল, যেখানে বাড়ানো হবে তার স্যালারি এবং রিলিজ ক্লজ ধরা হয়েছে একশো মিলিয়ন ইউরো। মাদ্রিদের হয়ে স্বপ্নের মতো শুরু করার পর ভাবাই হচ্ছিল রাউলকে নতুন কন্ট্রাক্ট অফার করবে রিয়াল। এদিকে ডিফেন্সকে শক্ত করার জন্য মাদ্রিদ সাইন করতে চায় স্পেনের ইয়ং ডিফেন্ডার ডিন হুইসেনকে। বর্তমানে ইপিএলের ক্লাব এএফসি বোর্নমাউথে খেলে উনিশ বছর বয়সের এই ডিফেন্ডার। এই মরশুমে ইংলিশ প্রিমিয়ার লিগের অন্যতম সেরা একজন ডিফেন্ডার সে। কিছুদিন আগে স্পেনের হয়েও অভিষেক করেছে সে।
মাদ্রিদ যদি ডিন হুইসেনকে নিতে পারে, তাহলে রাউল আসেন্সিও আর তার পার্টনারশিপ আগামী দশ বছর রিয়াল মাদ্রিদে দেখা যাবে। রিয়াল মাদ্রিদ সামনের ট্রান্সফার উইন্ডোতে নিতে চায় আরেকজন প্লেয়ারকে, আর সে হলো স্পেনের জাতীয় দলের প্লেয়ার জুবিমেন্ডি। মাঝমাঠকে শক্ত করতে জুবিমেন্ডির মতো লা লিগার টপ ডিফেন্সিভ মিডফিল্ডারকে নিচ্ছে রিয়াল মাদ্রিদ। রিয়াল সোসাইদাদ আর স্পেনের হয়ে নিয়মিত খেলে এই মিডফিল্ডার। এর আগে বার্সেলোনা, আর্সেনাল, লিভারপুলের মতো আরও অনেক বড় ক্লাব অফার দিয়েও নিতে পারেনি। এখন দেখার রিয়াল মাদ্রিদ এই প্লেয়ারকে সাইন করতে পারে কিনা।